বিচারের দাবিতে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচি শহীদদের প্রতি 14 এবং 15ই অগাস্ট শেখ হাসিনা এবং গণহত্যাকারীদের বিচারের দাবিতে আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল। তো যুবদলের নেতৃত্বে, যুবদলের গাজীপুর মহানগর যুবদলের নেতৃত্বে এবং এখানে যারা আছেন উপস্থিত ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ সংগঠন, আমাদের হালিম আছে, রাজু, শুক্কুর সহ সকলেই বলতেছি, সকলের নেতৃত্বে আমাদের যুবদলের একটি মিছিল হয়েছে, সেই মিছিলে আমি উপস্থিত ছিলাম। বর্তমানে আমরা এখানে উপস্থিত হয়ে যে অবস্থান কর্মসূচি করছি সদর মেট্রো থানার অধীনে, এখানে সভাপতিত্ব করছেন।